দিন দিন খালি গরমটা বাড়তাছে। তো কতদিন আগে অত প্রচুর গরম আসলো, তারপর বৃষ্টি টিষ্টি হয়েছে, তো গরমটা একটু কমছে, তখন কিন্তু আবার গরম বাড়তাছে। তো এর মধ্যে আমরা বাড়ি ঘরে প্রায় আম দেওয়ার শরবত বানাইয়া খাই, একদম শর্টকাটে, ন্যাচারাল যেটা কয়, মানে পাঁচ মিনিটও লাগতো না, হয়ে যায় তো আমের শরবতটা। তো আমার মেয়ে স্কুল থেকে আইলে এরকম আম করা শরবত বানিয়ে দেই, খায়, বা আমরা বাড়ির সবাই খাই। তো এইটাই তোমরা সাথে আজকে শেয়ার করুন। তো তার লিগে প্রথমেই গাছ থেকে একটা বা দুইটা আম পারুন। তো প্রথমেই আমি আমটি আগে ছুলি, আর আমার কাছে দাও দিয়ে কাটতে সবকিছু সুবিধা লাগে, ছুরি টুরিতে আমি কাটাটা একটু দেরি হয়, তো ভাবলাম কি তা না দাটা দিয়ে কাটি, একদম ঘরোয়া পদ্ধতিতে। ফেসবুকটা খুললেই দেখি যে আমের শরবত খায়, তো অনেকে আম পোড়া দিয়া খায় বা অনেকে আম সিদ্ধ করে শরবত করে। তো আমি আজকে চার পাঁচ বছর ধরে এরকম ভাবে কাঁচা আমের শরবতই খাই। তো এখানে যা যা আছে তাই লাগবো, শুধু চিনি আর লবণ দেবো, আর কিচ্ছু লাগতো না। আমি আমটি এরকম ভাবে কাটছি, তো তোমরা চাইলে আর একটু পাতলাও কাটতে পারবা। তো এটা মিক্সারে দিয়ে দেবো ধুইয়া, আর এটা ধুইলাম কারণ কাঁচা আমের একটা কষ থাকে, তার লিগে ধুইছি। আর সবটি আম দিতাম না, কারণ টক হয়ে যাবো গা। তো আমি এতটুকু আম দিছি, তো এবার আমি এটার মধ্যে চিনি দেবো, এতটুকু চিনি দেবো। চিনিটা তোমরা মানে যার যার পছন্দ মতন দিও, কারণ অনেক আম একটু টক থাকে, আবার অনেক আম একটু মিষ্টি থাকে, আবার অনেকে টক খাইতে পছন্দ করে, তো এটা বুঝা দিও। চিনি লবণটা তোমরা সবাই বুঝাই দিও। আর এতটুকু লবণ দিতেছি। এবার একটু জল দেবো, অল্প একটু জল দেবো। আমরা যেভাবে মিক্সার করি, যে মশলা দিয়ে একটু জল দিই, এরকম জল দেবো। এবার আমি মিক্সার করে লাইতেছি। পেস্ট হয়ে গেছে গা। তো এখন আমি এই জগটা মিশামো। আর চিনিটা একসাথে দেওয়ার কারণ মানে আমের সাথে একসাথে পেস্ট হয়ে যায়, গুঁড়ো হয়ে যায়। আর এখন জল দিলাম।
এই দেখো আমার শরবত একদম রেডি। তখন আমি এটা গ্লাসে ঢালু। আর তোমরা যদি চাও ডেকোরেশনের লেগে পুদিনা পাতা, তারপর লেবু কাইটটা দিতে পারবা। আবার এটার মধ্যে কিন্তু আমরা লেবু পাতা ছিঁড়েও দেওয়া যায়। আর কালারটা যদি তোমরা চাও তাহলে এটা হয়তো বা ফুড কালার দেওয়া যাবে। তো আমি কোনোদিন ফুড কালার দিছি না, তো আমি এরকম কালারের খাইছি। তোমরা অবশ্যই এটা বাড়ির মধ্যে ট্রাই করবা, একদম শর্টকাট হয়ে যায়। তো কেমন লাগছে অবশ্যই খাইয়ে সেটা কমেন্ট করে জানাইবা। আর আমি আম সিদ্ধ করে এখনো খাইছি না, যদি খাই তাহলে এটাও তোমরা সাথে শেয়ার করো।